আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে তোমাদেরকে প্রাইভেট মেডিকেলের <coughs> কিভাবে তুমি নন প্রাইভেট মানে বেসরকারি প্রাইভেট মেডিকেলে তুমি কিভাবে আবেদন করবা ঘরে বসে তুমি মোবাইলের মাধ্যমে, এটা আমি এ টু জেড দেখিয়ে দিব। তো তোমরা জানো যে মানে ফেব্রুয়ারি তিন তারিখ থেকে নিয়ে নয় মার্চ পর্যন্ত এই অনলাইন আবেদনটা চলবে। এমনকি তুমি চাইলে আজকে দেখিয়ে দেবো কিভাবে তুমি জেনারেল কোটায় এমনকি মানে মেধা কোটায়, দরিদ্র মেধা কোটায় কিভাবে আবেদন করতে পারো। তো এট ফার্স্ট তোমাকে তুমি তোমার হাতের মোবাইলটাতে যাবা, সেখানে তুমি ক্রোম ব্রাউজারে চলে যাবা। সেখানে যাওয়ার পরে তুমি লিখবা যে মানে W W W dot D G M E dot Teletalk dot com. হ্যাঁ, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি যখন যাবা ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পারবা যে নন গভর্নমেন্ট মানে ইয়ার অ্যাপ্লিকে মানে মেডিকেল অ্যাপ্লিকেশনের যে ফর্মটা দেখতে পারবা, ওটাতে তুমি ক্লিক করবা। হ্যাঁ, নন গভর্নমেন্ট এই মেডিকেল। তো ওটাতে ক্লিক করার পরে তুমি আসলে এখানে তোমার পাসওয়ার্ড আর ইউজার আইডি চাইবে। তো তুমি তুমি ধরো তোমার একটা ইউজার আইডি একটা পাসওয়ার্ড আছে, তুমি যে মেডিকেল অ্যাডমিশনে দিয়েছিলে সেখানে আবেদন করার সময় তোমার এস এম এস আছে, এমনকি তোমার অ্যাডমিট কার্ডও পাবা। তো ওই তোমার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে তোমার লগ ইন করতে হবে। তো ওইখানে লগ ইন করার পরে তুমি তোমার ডিটেলসটা তোমার এ টু জেড দেখাবে। হ্যাঁ, তুমি মেডিকেল অ্যাডমিশনে তোমার টেস্ট স্কোর, মেরিট পজিশন, তারপরে যে তোমার মানে এই তোমার merit score, test score, merit position সবকিছু দেখতে পারবা। তোমার নাম, ছবি, তোমার বাবার নাম, মায়ের নাম, সবকিছু এ টু জেড তুমি দেখতে পারবা এসএসসি জিপে। তো এখানে যাওয়ার পরে একটু নিচে দেখবা, নিচে দেওয়ার পরে যে একটা অপশন আছে মানে এই আর মানে সিলেক্ট কোটা। তো ওইটাতে আছে দুইটা, মানে ওইটা সিলেক্ট করার পরে তুমি একটা পাবা যে জেনারেল কোটা, একটা আছে মেরিট কোটা। হ্যাঁ, তো তুমি যদি জেনারেল কোটা আবেদন করতে চাও তাহলে জেনারেল কোটায় সিলেক্ট করবা, আর যদি মেরিট কোটা আবেদন করতে চাও মেরিট কোটা আবেদন করবা। তো জেনারেল কোটা সিলেক্ট করার পরে তোমার এখানে এসে জাস্ট কিছু না, সবগুলি মেডিকেল শো করবে। এখানে সবগুলি মেডিকেলের নাম তোমরা জানো যে সাতষট্টিটা প্রাইভেট মেডিকেল আছে, এখানে একশো এক থেকে নিয়ে একশো সাতষট্টি কোট পর্যন্ত আছে। এই তোমার মেডিকেলগুলি সিলেক্ট করতে হবে এভাবে, তুমি তোমার পছন্দের অনুযায়ী মেডিকেলগুলো এভাবে সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে এটা সাবমিট করবা। হ্যাঁ, সাবমিট করার পরে এসে তোমার আবেদনটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা ভ্যালিড কোড আছে, এটা তুমি পূরণ করবা। পূরণ করার পরে তুমি সবকিছু ওকে টোকে করবা। করে দেওয়ার পরে তোমার সাবমিট করলে কিন্তু তোমার আবেদন ওকে। হ্যাঁ, আবেদন করার পরে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট প্রসেসটা আমি সর্বশেষে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবা। আর যারা হচ্ছে তোমার মেধা কোটায় ও দরিদ্র কোটায় আবেদন করবা তাদেরকে আসলে এখান থেকে তোমার কোটা দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে জেনারেল কোটা, একটা হচ্ছে মেরিট কোটা। তুমি মেরিট মেরিট কোটা অপশনটা সিলেক্ট করে তুমি মানে ইয়া করার পরে তোমারটা এখানে একটা ফর্ম আসবে। এখানে যে ফর্মটা এট মাস্ট এট ফার্স্ট তুমি দেখতে পাবা যে মেডিকেল অ্যাডমিশনে তুমি যে ইনকামে তোমার বাবার যে বাৎসরিক ইনকাম, সেই ইনকামটা দিয়েছিল ওইটা অটোমেটিকলি সেট হয়ে গেছে এখানে। হ্যাঁ, যারা যারা ইনকাম দিচ্ছে ওইটা দেখতে পারবা, সর্বনিম্ন তুমি কত দিচ্ছ, সর্বোচ্চ কত দিচ্ছ, ওই ইনকামটা সেট হয়ে যাবে। মেধা ও দরিদ্র কোটায় আবেদন করার ক্ষেত্রে তোমার এটা কোনো করার না, এটা এডিট করা যাবে না। তো এটা আমিও জানতাম না, এই অপশনটা সম্ভবত গত বছর ছিল না। তো তুমি ওইটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে তোমার মায়ের যদি ইনকাম থাকে তো ওইটা সিলেক্ট মানে ওইখানে থাকবে যদি তুমি দেওয়ার সময় যেটা দিছো। তারপরে তোমার একটা অপশন থাকবে, সেটা হচ্ছে যে তুমি পাঁচটা তোমার অপশন থাকবে। হ্যাঁ, এই পাঁচটা তোমাকে সিলেক্ট করতে হবে। এগুলো কিন্তু মার্ক আছে, হ্যাঁ, যারা দরিদ্র কোটা আবেদন করবা, মেরিট মেরিট কোটা ও মানে মেধা ও দরিদ্র কোটার ক্ষেত্রে এগুলিতে তোমরা অবশ্যই সিলেক্ট করতে হবে। এগুলিতে কিন্তু একটা মার্ক আছে, তোমরা জানো তো, মানে তোমার টেস্ট স্কোর থেকে নিবে ষাট পার্সেন্ট মার্ক, আর হচ্ছে তোমার দরিদ্র মানে দরিদ্র স্কোর থেকে নিবে চল্লিশ মার্ক। হ্যাঁ, এগুলি যে তুমি সিলেক্ট করতেছো এখানে কিন্তু একটা মার্ক ডিস্ট্রিবিউশন আছে, এটা আমি আগে দেখে দিয়েছিলাম। তো এই যে পাঁচটা অপশন এখানে দেখতেছো, এই পাঁচটা অপশন কিন্তু তুমি সিলেক্ট করবে। এখানে হা না উত্তর আছে। তো এক নাম্বার যেটা, এক নাম্বারটা সেটা হচ্ছে বিজিএফ এমনকি বিজিডি এবং টিএস টিসিবি কার্ড তুমি পাও কিনা। হ্যাঁ, মানে তুমি তোমার এই কার্ডগুলি তোমার পরিবার মানে এই সুযোগ সুবিধাগুলি পাই কিনা। তো বিজিএফ মানে হচ্ছে তোমার যেসব তোমার এলাকাগুলিতে, দুর্গম এলাকাগুলিতে তোমাকে দেখবা যে খাবারের ত্রাণ দিয়ে থাকে, তো ওই ত্রাণগুলি পরিষদ থেকে অথবা তুমি তোমার যে এরিয়াতে আছো শহরগুলিতে ওইগুলি তোমার পরিবার পাই কিনা, তোমার মা বাবা, ওই কার্ডটা যদি তোমার থাকে ওইটা তুমি হা দিবা। অথবা বিজিএফ কার্ডটা তুমি পাও কিনা। বিজিডি একটা কার্ড আছে, সেটা হচ্ছে যারা এতিম শিক্ষার্থী এমনকি অনাথ এমনকি মানে যেসব মহিলারা একটা ভাতা দিয়ে থাকে ওদেরকে ওই ভাতাগুলি অথবা ওই মানে খাবার ভাতাগুলি তোমার আওতাধীন কিনা, ওটা থাকলে তুমি ইয়েস দিবা। অথবা টিসিবি কার্ড মানে অনেক আছে, অনেক দরিদ্র পরিবার যারা দরিদ্র পরিবারের ক্ষেত্রে কিন্তু কম টাকায় পণ্য কিনতে পারে, ইউনিয়ন পরিষদ, তাছাড়া আছে বিভিন্ন পৌরসভায় এগুলিতে, এমনকি সিটি কর্পোরেশন কিন্তু এই ত্রাণ দিয়ে থাকে ওদেরকে অল্প টাকায়। তো টিসিবি কার্ডটা তুমি মানে এই কার্ডটা পাও কিনা, এই এই কার্ডটা যদি তোমার থাকে থাকে ওটা সুযোগ সুবিধা থাকলে এই তিনটাতে যে কোনো একটা থাকলে তুমি ইয়েস দিবা, অথবা না থাকলে না দিবা। কিন্তু মার্ক পাবা, ইয়েস দিলে কিন্তু চার মার্ক অথবা পাঁচ মার্ক কাউন্ট করা হবে। তারপর দুই নম্বর যে অপশনটা, দুই নম্বর অপশনটা হচ্ছে যে তোমার এখানে একটা দেখতেছো যে তোমার তুমি কোনো দুর্গম মানে তুমি তোমার এসএসসি এইচএসসির কোনো দুর্গম প্রতিষ্ঠান থেকে তুমি মানে এসএসসি এইচএসসি পড়ছো কিনা, তো মানে দুর্গম এলাকা বিশেষ করে পাহাড়ি এলাকা, বন্যা কবলিত এলাকা, ওই এলাকার তুমি আওতাধীন কিনা, বিশেষ করে মানে দুর্গম এলাকা কোনগুলি বাংলাদেশের মধ্যে যেগুলি ধরা হয় ভোলা, চট্টগ্রাম, তারপর হচ্ছে তোমার বরিশাল, পটুয়াখালী, তারপর হচ্ছে তোমার বর্ডার এলাকা, এইগুলি এলাকা এলাকার আওতাধীন থাকলে কিন্তু তুমি এটা ইয়েস দিবা। ইয়েস দিলে কিন্তু তোমার মার্ক আছে, এখানে পাঁচ মার্ক অথবা চার মার্কের মতো কাউন্ট করা হবে। এগুলো কিন্তু মেরিট পজিশনের সময় দরিদ্র কোটার ক্ষেত্রে এগুলি তো দেখবে। তারপর আরেকটা হচ্ছে তিন নাম্বার একটা অপশন আছে, সেটা হচ্ছে যে তুমি প্রতিবন্ধী কিনা, মানে তুমি অনাথ কিনা, তুমি এতিম সন্তান কিনা, তোমার বাবা অথবা মা যে কোনো একজন না থাকলে কিন্তু তুমি এতিম। হ্যাঁ, তোমার বাবা হয়তো অনেকের বাবা নাই অথবা অনেকের বাবা আছে মা নাই, এটা থাকলে তুমি এখানে একটা অপশন থাকবে এটা। তারপর হচ্ছে অথবা তোমার মানে তুমি তোমার মানে মানে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার ধরো তোমার বাবা তোমার মানে মানে তোমার এই যে আম্মুর কাছে ওকে মনে কর ছেড়ে দিয়েছে, এরকম একটা অপশন আছে, মানে ডিভোর্স যেটা মোট কথায় এরকম সন্তান কিন্তু আছে। তো অলরেডি কিন্তু আমাকে কয়েকজন এরকম দিয়েছে, তাদের বাবার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। মোট কথা স্বামী স্ত্রী যে বিচ্ছেদ, তুমি ওই তোমার এই বিচ্ছেদ হয়েছে কিনা তোমার বাবার, এই অপশনটা থাকলে তুমি ইয়েস দিতে পারো। অথবা তোমার তোমার এই মানে বিধবা কিনা অথবা মানে বিধবা কিনা, তো এই অপশনটাও তুমি দিতে পারো। অথবা তোমার মা মানে তোমার মা বাবা প্রতিবন্ধী কিনা, হ্যাঁ তুমি তোমার মা বাবার প্রতি মানে তোমার মা বাবা প্রতিবন্ধী কিনা, তুমি প্রতিবন্ধী মা বাবার সন্তান কিনা, এটা তো ইয়েস দিবা কিন্তু মার্ক পাবা। হ্যাঁ, আর চার যে চার নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে যে তুমি এই চার নাম্বার অপশনটা হচ্ছে যে তোমার এই তুমি তোমার মা বাবা যে কোনো মানে যারা আছে দুজন একজনের কোনো মানে সরকারি বেসরকারি অথবা আধা সাহিত্য তোমার প্রতিষ্ঠান থেকে সতেরো থেকে বিশ গ্রেডের কোনো মানে চাকরিজীবী কিনা, এটা দিলে হা দিলে কিন্তু মার্ক পাবা, আর না দিলে আসলে এটা সম্ভবত এরপরে এটা তোমার যেটা হয় সেটা সত্তরে দিবা, সমস্যা নাই, এগুলো কিন্তু মার্ক কাউন্ট হবে। তারপরে চার নম্বর মানে পাঁচ নম্বর যে অপশনটা তুমি দেখতে পারতেছো যে সেটা হচ্ছে যে তোমার এই বাবা একজন প্রান্তিক কৃষক কিনা, অথবা কৃষকদের কিন্তু একটা কার্ড থাকে, মানে এই সুবিধাভোগী একটা কার্ড, প্রান্তিক কৃষক কিনা অথবা কোনো কর্মচারী কিনা অথবা কোনো দিনমজুর কিনা, এটা হা দিলে হা দিবা মার্ক পাবা, কিন্তু হা দিলে কিন্তু মার্ক পাবা, অথবা না দিলে তুমি দিতে পারো, সমস্যা নাই। এই যে ইয়াগুলি পূরণ করার পরে তুমি সাবমিট, তারপরে পূরণ করার পরে তোমার মেডিকেল চয়েস আছে, কোনো চয়েস লিস্টে তুমি তোমার পজিশন অনুসারে চয়েস লিস্টটা তুমি এসে তুমি সাবমিট দিবা। সাবমিট দেওয়ার পরে কিন্তু তুমি তোমার সিরিয়াল অনুসারে যেসব মেডিকেল তোমার পছন্দ অথবা তুমি মনে করতে পারো যেসব মেডিকেলগুলো তুমি চান্স পাবা মেধ দরিদ্র কোটার জন্য, সেগুলো কিন্তু তুমি মানে পেয়ে যাবা ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই যে সাবমিট দিলা জেনারেল কোটায় মেধা কোটায় সাবমিট দেওয়া হয়েছে, এখন তোমার পেমেন্ট করতে হবে। সম্পূর্ণ সাবমিটের কাজ শেষ, পেমেন্টটা কিন্তু তুমি করতে পারবা, এখনো করতে পারবা অথবা পরেও করতে পারো, অথবা তোমার নয় মার্চ পর্যন্ত আবেদনের সর্বশেষ তারিখ দশ মার্চ পর্যন্ত তুমি করতে পারবা। হ্যাঁ, তো এই পেমেন্ট অপশনটা আমি তোমাকে বলিয়ে দেই, একদম ইজি, আবেদন তুমি নিজে করতে পারবা, অথবা ঝামেলা মনে করলে কম্পিউটার দোকানে যাও, সমস্যা নাই। তো তোমার আবেদন করার ক্ষেত্রে তুমি তোমার স্মার্টফোনে চলে যাবা, তোমার যদি একটা টেলিটক সিম থেকে থাকে তো তুমি টেলিটক সিমের মাধ্যমে আবেদনটা মানে পেমেন্টটা করতে পারো। পেমেন্টটা দুইশো টাকা। এই দুইশো টাকা কিভাবে করবা, একটা হচ্ছে তোমার এই দুইশো টাকা পেমেন্ট করার ক্ষেত্রে হচ্ছে তোমার এট ফার্স্ট হচ্ছে তুমি তোমার সিমে যাবা, সিমে যাওয়ার পরে এখানে লিখবা যে এই তোমার সিমে যাওয়ার পরে লিখবা যে এমবিবিএস এনজি, হ্যাঁ এমবিবিএস এনজি, এই স্পেস দেওয়ার পরে এখানে হচ্ছে যে তোমার হচ্ছে এই স্পেস দেওয়ার পরে হচ্ছে তোমার একটা পিন কোড আছে, অথবা তোমার ইউজার আইডি আছে, এই ইউজার আইডিটা দিবা। ইউজার আইডিটা দেওয়ার পরে তারপর হচ্ছে তোমার এই একটা মানে কোড আছে, এখানে ইউজার আইডিটা দেওয়ার পরে হচ্ছে তোমার এই প্রসেসটা আমি স্ক্রিনে দেখে দিচ্ছি। তো ইউজার আইডিটা দেওয়ার পরে তারপর হচ্ছে ষোলো ট্রিপল টু অপশন দিয়ে তুমি পাঠিয়ে দিবা, সাবমিট করে দিবা। দেওয়ার পরে তোমার কাছে একটা ফিফটি এস এম এস দিবে, ওই এস এম এস একটা কোড পাঠাবে, একটা তোমাকে একটা কোড পাঠাবে, ওই কোডটা পরবর্তীতে আবার আরেকটা এস এম এস টাইপ করবা, ওই কোডটা মানে তোমার ইউজার আইডিটা টাইপ কর A M B B S N G user I D, তারপরে হচ্ছে তোমার ওই কোডটা ওই পিনটা একটা পিন পাঠাবে, ওই পিনটা টাইপ করার পরে ইয়েস, হ্যাঁ ইয়েস দেওয়ার পরে কিন্তু তোমার পেমেন্ট অপশন ওকে হয়ে যাবে। এমনকি তোমার নাম আসবে, তোমার বাবার নাম মানে তোমাকে তোমার নামটা দিয়ে কংগ্রেচুলেশন লেখা লেখা আসবে, ওটাতে তোমার পেমেন্টটা সম্পূর্ণ হয়েছে। এই জিনিসটা করার পরে কিন্তু তোমার পেমেন্ট ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। এমনকি তুমি তোমার অ্যাপ্লিকেশনে ওখানে পেড লেখা থাকবে। তো এভাবে তুমি তোমার মোবাইল দ্বারা কিন্তু বেসরকারি মেডিকেলের এই আবেদনটা কমপ্লিট করতে পারো। তাছাড়া ঝামেলা মনে হলে কম্পিউটার দোকানে যাওয়া, সেখানে হয়তো তোমার কাছ থেকে সর্বোচ্চ একশো টাকা নিতে পারে। এই ছিল আবেদন প্রসেস, আমি তোমাকে দেখে দিলাম হাতে কলমে। তারপরে এখন আসি যে যারা জেনারেল কোটায় আসে তোমার মেরিট অনুসারে, এটা আমি পূর্বের ভিডিওগুলিতে দেখে দিচ্ছি মেরিট অনুসারে কোন কোন মেডিকেলে তুমি পেতে পারো। তো ওই অনুসারে তুমি জেলাতে পছন্দ, তোমার জেলাগুলিতে পছন্দ রাখতে পারো, জেলা মেডিকেলগুলি আশেপাশে মেডিকেলগুলির জন্য এটা তোমার বিষয়, আমার পরামর্শ নিতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে। এবার আসি মেধা কোটার ক্ষেত্রে। হ্যাঁ, মেধা কোটাই আসলে তোমরা জানো যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মেধা কোটার ক্ষেত্রে তোমার তুমি যদি সিলেক্ট হয়ে থাকো, এখানে কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশন আছে। মেধা কোটা এক জিনিস, দরিদ্র কোটা এক জিনিস। মেধা কোটা আছে চার পার্সেন্ট সিট, দরিদ্র কোটা এক পার্সেন্ট, এই মোট পাঁচ পার্সেন্ট। বাংলাদেশের সাতষট্টিটা মেডিকেলে তোমাকে পাঁচ পার্সেন্ট সিট আছে, প্রায় তিনশো পঁচিশটার মতো সিট আছে এরকম একটা রেঞ্জের মধ্যে। তো মেরিট কোটা যদি তোমার ভালো থাকে, পাঁচ হাজার পাঁচ হাজার চার পাঁচশো থেকে নিয়ে মোটামুটি ছয় হাজার পাঁচশো মধ্যে থাকলে তুমি ইনশাল্লাহ শিওর থাকো কোনো না কোনো মেডিকেলে তোমার চান্স হয়ে যাবে মেরিট কোটাতেই। দরিদ্র কোটাটা অ্যাটাচ করে দিলে তোমার জন্য ভালো হয়, জিনিসটা আরো শক্তপোক্ত হয় অথবা মজবুত হয়, আমলও নিবে। হ্যাঁ, তাছাড়া যারা একদমই দরিদ্র, ধরো পজিশনটা একটু দূরে, সাত হাজার আট হাজার নয় হাজার, মেরিট পজিশনে মোটামুটি একটা পজিশন তো ভালো মার্ক একটা আছেই, তো তারাও কিন্তু এই দরিদ্র কোটাগুলি যে যে ক্রাইটেরিয়াগুলি আছে এগুলি টিসিবি কার্ড, ভিজিএফ কার্ড, তারপরে যে তোমার এই যে কাগজপত্রগুলি যদি তুমি তৈরি করতে পারো মোটামুটি তোমার কিন্তু চান্স দিয়ে দিবে ওরা বিবেচনা নিয়ে। অনেক আছে এতিম, তারপরে অনেক আছে এই সুবিধাগুলি বুক করে থাকে, তো ওদের কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিবে। তখন ভাইবার ক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা মেডিকেল পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট পাঠাবে, মানে যে পাঁচ পার্সেন্ট পঞ্চাশ একশোটা সিট থাকলে পাঁচ পাঁচজনকে ফ্রিতে ভর্তি নেবে মেধা কোটায়, দরিদ্র কোটায়। হ্যাঁ, দরিদ্র কোটাতে এক পার্সেন্ট সিট আছে, তো এখান থেকে তোমার বিশ জনকে পাঠাবে। হ্যাঁ, ওই মেডিকেলে পাঁচ পার্সেন্টের চার গুণ স্টুডেন্ট পাঠাবে, একশোটা সিট থাকলে বিশ জনকে ওই মেডিকেলে ভাইবার জন্য পাঠাবে, ওই বিশ জন থেকে পনেরো জন বাতিল করবে, পাঁচজনকে রাখবে, ওদেরকে ভাইবা নিবে, এখানে কোনো সমস্যা নাই, এগুলো দুর্নীতি হয় না, মোটামুটি পিওরভাবে সবকিছু হয়। ওই মেডিকেলের কর্তৃপক্ষ, পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, মানে গভর্নিং বডির সদস্য বিন্দু সবাই মিলিত হয়ে একটা বুট করবে, ভাইবা বুট। ওইখানে তোমার ভাইবা নিবে, তোমাকে জিজ্ঞাসা করবে, আমরে কিছু জিজ্ঞাসা করবে না, তোমার নাম ঠিকানা তোমার মা বাবার সাথে নিয়ে যেতে হবে, তো নাম ঠিকানা, এমনকি তোমার উপস্থিত বুদ্ধির উপর কিছু প্রশ্ন ধরবে, আহামরি কিছু না, তুমি কেন ডাক্তার হতে যাচ্ছ, কেন তুমি এই পেশে যাচ্ছ, কেন তুমি মেডিকেল সেক্টরে বেছে নেবা, সুন্দরভাবে উত্তর দিবা, এমনকি কিছু উপস্থিত প্রশ্ন করবে, এগুলো উত্তর দিবা, মোটামুটি নিয়ে নিবে। সবকিছু বিবেচনা করে তোমার পজিশন ভালো থাকলে, এমনকি ওই কার্ডগুলো যদি থাকে তোমার হয়ে যাবে। আর কার্ডগুলি বলতে তুমি তোমার সাথে আরো কিছু কাগজপত্র নিয়ে যাবা, একটা হচ্ছে তোমার ইউনিয়ন পরিষদ থেকে মেধা ও দরিদ্র কোটার প্রত্যয়নপত্র নিয়ে নিবে, নিয়ে যাওয়া চেয়ারম্যানের কাছ থেকে একটা কাগজ হয়ে গেল। তো নোটারি তোমার তোমার এই যে স্থাবর সম্পত্তি অস্থাবর সম্পত্তির ওইখানে কিন্তু ফিল আপ করা লাগে, এই স্থাবর সম্পত্তি অস্থাবর সম্পত্তির তোমার কাগজপত্রগুলো নিয়ে যাবা, ব্যাংক ব্যালেন্সের কোনো ডকুমেন্ট থাকলে এগুলো নিয়ে যাবা, ফার্স্ট এই তিনটা। আর সাথে তো ওই যে আমি কার্ডগুলি বললাম এগুলো থাকলে তো আরো বেস্ট হয়, এগুলো আমলে নিবে। তো এগুলো নিয়ে যাওয়ার পরে সবকিছু বিবেচনা করে ওরা কিন্তু দিয়ে দিবে। এখানে আসলে লবিং টবিং এর বিষয় নাই, মূলত ধরো যে নাইনটি পার্সেন্ট মেডিকেলে তোমার এই রিয়েল প্রকৃতপক্ষে ভাইবার মাধ্যমে নিয়ে যায়। বিগত দুই বছর আমার প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট মেধা ও দরিদ্র কোটা চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ, যাদের পজিশন প্রায় ছয় হাজার সাত হাজার মতো ছিল। তাছাড়া এখন অনলাইন ভার্সন কিন্তু বিগত দুই দুই তিন বছর যাবত হচ্ছে। তো এইভাবে ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করো আল্লাহর কাছে, এটা একটা ভাগ্য। তো এইভাবে ইনশাল্লাহ করো। আরো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো, সমস্যা নাই। আর এখানে লবিং টবিং বিষয়গুলো ওইভাবে হয় না, মূলত কয়েকটা মেডিকেল ছাড়া বাংলাদেশ তো আসলে বলা যায় না। অনেকে ধরো বিশ জনকে ব্যবহার জন্য রাখছে, অনেক মেডিকেল ওদের সাথে যোগাযোগ করে টাকা মাকা দিয়ে সিটটা নিয়ে নিল, কনফার্ম করে ফেললো যেন ভাইবাতে রাখে, এরকম কিন্তু অনেক মেডিকেল আছে। পিওর থাকো যে নাইনটি পার্সেন্ট মেডিকেল কিন্তু রিয়েল পক্ষে ভাইবার মাধ্যমে চান্স দেয়। হ্যাঁ, আমারও বন্ধু বান্ধব মেধা কোটায় পড়তেছে, আমার নিজের স্টুডেন্ট কোর্সের স্টুডেন্ট কিন্তু মেধাবী কোটায় মেধা ও দরিদ্র কোটায় পড়তেছে। তো এই ছিল। তো আসলে যারা আবেদন করবা করো, অনেকে ভালো পজিশন আছে, যারা সেকেন্ড টাইম মনে করতেছে পজিশন দূরে দশ হাজার বারো হাজার, কিন্তু তুমি স্কোর পেয়েছো ভালো। আমি পূর্বে একটা ভিডিওতে দেখেছি দেখে দিয়েছি আমার এক স্টুডেন্ট একাশি পেয়েছে, কিন্তু ওই যে বললাম যে মার্ক থেকে থাকবে ষাট পার্সেন্ট মার্ক, ও কিন্তু তার মানে একাশি পেলে ওটা ষাট পার্সেন্ট করলে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্টের উপরে মার্ক আসতেছে ওর। আর ওই দিক দিয়ে দরিদ্র ক্রাইটেরিয়াগুলি যদি ও এখান থেকে মোটামুটি চল্লিশ পঁয়ত্রিশ মার্ক পা, ও কিন্তু হিউজ পরিমাণ একটা মার্ক হতেছে প্রায় ছিয়াশির মতো, ও কিন্তু অটোমেটিকলি নিয়ে নিবে, বুঝছো? তো অনেকের আছে যে তোমার দরিদ্র বিষয়টা তো দেখবে, যারা দরিদ্র অনেক আছে মেধা কোটা বিষয়টা আমলে নিবে, তো ওইটা দেখে দেখে এইভাবে তোমাকে দিয়ে দিবে কোনো না কোনো একটা মেডিকেলে। তো এই ছিল। তো বিস্তারিত আরো কোনো সমস্যা থাকলে বলো, আমি পরবর্তীতে আরো প্রাইভেট মেডিকেলের অ্যাডমিশনের ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। তো এই ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কোনো জানার থাকলে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল করতে পারো অথবা মেসেজ দিতে পারো। বিগত এই তিন চার দিনে প্রায় দুই তিনশোর মতো স্টুডেন্ট আমাকে আসলে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, সবাই মেসেজগুলো আমি যতটা পেরেছি ইনশাল্লাহ পরামর্শ দেওয়ার সুযোগ মানে তৈরি করেছি। এমনকি তোমার পজিশন আসলে কোন মেডিকেলে তোমার দিলে ভালো হয় এটা তুমি করতে পারো। পরবর্তীতে ভিডিওগুলো দেখা মানে দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো। আর এই ছিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি হচ্ছে শিকদার সাহেবের এই দ্বিতীয় মেডিকেল আছি, মনোয়ারা শিকদার মেডিকেল কলেজ শরীয়তপুর, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, ঢাকা বিভাগের। তো শিকদার সাহেবের এটা দ্বিতীয় মেডিকেল। প্রথম মেডিকেল হচ্ছে জেরে Sikdar women's medical college Dhaka ধানমন্ডিতে। তো আর এটা হচ্ছে শিকদার প্লেস। তো এখানে দেখছি এখানে প্রায় তিরিশটার মতো হরিণ আছে। তো এগুলি আসলে দেখতে আসলাম। তো আসলে আমাদের রুমমেটদের কালকে বাই বাই আমি রুমে ভিডিওটা শুট করিনি। আর তোমরা যারা আমার মেডিকেলে এই চয়েস লিস্টে রাখতে চাও, আমার অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবা, ইনবক্স করবা। তো সর্বাত্মক হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কীভাবে আবেদন করলে আমাদের মেডিকেলে তুমি চান্স পেতে পারো। অনেক সুন্দর একটা মেডিকেল কলেজ, লেখাপড়ার মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, সব দিয়া অনেক সেরা একটা মেডিকেল কলেজ আমার চোখে। এমনকি অনেক ভালো মানে <clears throat> এখানে লেখাপড়া অনেক ভালো হয়। এখানে পঞ্চাশটা সিট আছে, আঠাশটা সিট হচ্ছে আপনার দেশিদের জন্য আর বাইশটা সিট হচ্ছে ফরেনারদের জন্য। তো তোমরা চাইলে আমার মেডিকেলে কিন্তু চয়েস লিস্টে রাখতে পারো। এমনকি ভালো একটা মোটামুটি তোমার পজিশন যদি একটু দূরে হয়ে থাকে তাহলে কিন্তু আইসা পড়বে ইনশাল্লাহ। বিশ হাজার থেকে নিয়ে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার সিরিয়াল তখন ইনশাল্লাহ আইসা পড়বে। আর গ্রাম্য পরিবেশে এত সুন্দর ক্যাম্পাস, এমনকি বিশাল বড় ক্যাম্পাস, এখানে মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, রিসোর্ট, শিকদার প্লেস, এমনকি মাদ্রাসা সব এক ক্যাম্পাসে, অনেক সুন্দর। এমনকি গ্রাম্য পরিবেশে মধুপুর গ্রামে তোমাদেরকে স্বাগতম, তোমরা ভর্তি হতে পারো আমাদের এই মেডিকেলে। এমনকি অলরেডি দশমতম ব্যাচ চলতেছে আলহামদুলিল্লাহ। তো সব দিক দিয়ে একটা সেরা ক্যাম্পাস, একটা সেরা মেডিকেল, লেখাপড়ার দিক দিয়ে সর্বদিক দিয়ে আমি সেরা মনে করো। তো অনেকে আসলে আসলে শহর শহর করো, কিন্তু শহরে কিন্তু শহরে কিন্তু কোনো মেডিকেল আদৌ কোনো ক্যাম্পাস নাই, শুধু একটা বিল্ডিং মানে ভাড়া নিয়ে ওটাতে তোমার মেডিকেল, ওটা হোস্টেল, এমনকি ক্যান্টিন ট্যান্টিন সব কিছু। তো চাইলে আমাদের মেডিকেলে রাখতে পারো। আর বিস্তারিত জানতে হলে আমাকে ইনবক্স করো অথবা হোয়াটসঅ্যাপ করো। ধন্যবাদ।